cricket অনুরাগীদের জন্য একটি অত্যন্ত সুখের খবর। অবশেষে সকল অনিশ্চয়তা কাটিয়ে মাঠে ফিরতে যাচ্ছে Asia cup দু হাজার পঁচিশ। শুরুতে সকল cricket অনুরাগীদের জন্য জানিয়ে রাখি, পেহেলগামে সন্ত্রাসী হামলার ভারত পাকিস্তান যুদ্ধের কারণে প্রায় বন্ধ বন্ধ হয়ে যেতে বসেছিল এশিয়া কাপের দু হাজার পঁচিশ সালের আসরটি। পরবর্তীতে এসিসির কয়েক দফা বৈঠকের ফলে সমস্যাটির সমাধান হয়ে গেছে এবং আইসিসি এশিয়া কাপের পূর্ণাঙ্গ ফিক্সার প্রকাশ করেছে। শুধুমাত্র টুর্নামেন্টটি ভারতে হওয়ার কথা থাকলেও সেটি ভেন্যু পরিবর্তন করে সংযুক্ত আরব আমিরাতে অনুষ্ঠিত হবে। এশিয়া কাপের উদ্বোধনী ম্যাচ নয় সেপ্টেম্বর থেকে শুরু হবে এবং আঠাশে সেপ্টেম্বর এর ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে। এশিয়া কাপে দুটি গ্রুপে আটটি দল মোকাবেলা করবে। তার মধ্যে পাঁচটি দল হচ্ছে আইসিসির পূর্ণাঙ্গ সদস্য বাংলাদেশ, ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, আফগানিস্তান এবং বাকি তিনটি দল এসিসির বাছাই পর্ব থেকে উঠে আসা সংযুক্ত আরব আমিরাত, ওমান এবং হংকং। গ্রুপ এতে আছে দুই চির প্রতিদ্বন্দ্বী প্রতিদ্বন্দ্বী ভারত, পাকিস্তান, সংযুক্ত আরব আমিরাত এবং ওমান। এবং গ্রুপ বিতে আছে বাংলাদেশ, শ্রীলঙ্কা, আফগানিস্তান এবং হংকং। তুলনামূলক গ্রুপ বিটা বাংলাদেশের জন্য একটু সহজ একথা বলা চলে। আর গ্রুপ পর্বে বাংলাদেশের খেলাগুলো সম্পর্কে বলছি। গ্রুপ পর্বে বাংলা প্রতিটি প্রতিটি দল তিনটি করে ম্যাচ খেলবে, যার বাংলাদেশের প্রথম ম্যাচটি এগারোই সেপ্টেম্বর হংকংয়ের বিপক্ষে, দ্বিতীয় ম্যাচটি তেরোই সেপ্টেম্বর শ্রীলঙ্কার বিপক্ষে এবং তৃতীয় ম্যাচটি ষোলোই সেপ্টেম্বর শ্রীলঙ্কার আফগানিস্তানের বিপক্ষে। এরপর প্রতিটি পর্ব প্রতিটি গ্রুপ থেকে দুইটি করে সর্বোচ্চ পয়েন্ট প্রাপ্ত দুইটি করে দল নিয়ে সুপার ফোর পর্ব অনুষ্ঠিত হবে এবং সুপার ফোর থেকেই দুটি দল ফাইনালে মোকাবেলা করবে, যেটি অনুষ্ঠিত হবে আঠাশে সেপ্টেম্বর সংযুক্ত আরব আমিরাতের।